নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমার জীবনের একটা বিশেষ দিন। আজ হলো আমার জন্মদিন। আর জন্মদিন মানেই পায়েস করতেই হবে। তাই সকাল সকাল আগে জলখাবারের জন্য বানিয়ে নিলাম লুচি, ঘুগনি, পায়েস আর মিষ্টি। এরপর তাড়াতাড়ি রেডি হয়ে কর্ণগড় মন্দিরে পুজো দেওয়ার জন্য চলে এলাম। মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে কিছু ফটোশ্যুট করে বাড়ি ফিরে এলাম। সন্ধেবেলায় ছেলে ও বরমশাই মিলে সুন্দরভাবে আমার জন্মদিনটা সেলিব্রেশন করলো। আমি খুবই খুশি হয়েছি। এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাপি birthday, ওটা থাক না এখন, কাটাটা পরে দেখো।
এটাই না, এটাই না, আর কাটতে হবে না। হালকা করে একটু করে কেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। যেহেতু আমি স্মার্ট ওয়াচ পছন্দ করি না, আমি টাইটান রাগার ডায়মন্ড এডিশন পরতে বেশি ভালোবাসি, তাই আমাকে টাইটান রাগার একটা স্পেশাল এডিশন উপহার হিসাবে দিয়েছে। ছেলে ও বরমশাই মিলে পছন্দ করে আমার জন্য যে ঘড়িটা নিয়ে এসেছে সেটা আমার খুবই পছন্দ হয়েছে। বন্ধুরা, আমার এই ঘড়িটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওইটার এটা না খুব বড় টাইপের ছিল, এটার মুখটা একদম সরু।
দেখো। হুম।
দীপক দা ও শম্পা মিলে আমাকে জন্মদিনে উপহার হিসাবে এই ব্যাগটা দিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।